অন্নদাতা ভগবান কৃষক মন্ডলী আপনাদের প্রত্যেককে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি তথা পিএম কিষান সম্মান নিধির মধ্য দিয়ে যিনি ভারতবর্ষের অন্নদাতা ভগবান চোদ্দ কোটি ষাট লক্ষ কৃষককে দু কোটি দু লক্ষ আঠাত্তর হাজার কোটি টাকা এখন অব্দি পিএম কিষান সম্মান নিধিতে দিয়েছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আপনারা জানেন আজকে এটা রাজনৈতিক কর্মসূচি আমাদের নয় আমরা এখানে ভোট চাই ভোট দাও জবাব চাই জবাব দাও এসব করতে আসেনি আমরা বিরোধী দল রাজ্যের প্রধান বিরোধী দল আমাদের ক্ষমতা অত্যন্ত সীমিত আজকের এই বিতরণ কর্মসূচি একটি প্রতীকী প্রোগ্রাম শুধু আমরা এখানে এবং কামার পুকুর মিলে আজকে তিন হাজার কেজি বীজ আমরা ক্ষতিগ্রস্ত অথচ আর্থিকভাবে অসচ্ছল কৃষকদেরকে দেব এটা একটা সিম্বলিক প্রতীক কারণ এটা সমুদ্রের বিন্দু হাজার হাজার কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন কিন্তু তারা কাশিয়া বিয়ে বাড়িতে ব্যস্ত তাই আমরা যদি লাজ আর লজ্জা থাকে এই সরকার এই মুখ্যমন্ত্রী আমাদের এই আয়োজন এবং ব্যবস্থাপনার মধ্য দিয়ে আমরা এই মেসেজটুকু দেওয়ার জন্যই এখানে এসেছি আমি কর্মসূচির যিনি সকলকে সমন্বয়ের কাজটা করেছেন আমার প্রতিনিধি হিসেবে শুভজিৎ রায় মহোদয় তাকে ধন্যবাদ জানাব আয়োজন করার সুযোগ করে দিয়েছেন এই সাংগঠনিক জেলার ভাতৃপ্রতীম সভাপতি প্রিয় তুফান মাহাতো আমাদের রাজ্য কমিটির সদস্য এবং নেতৃত্ব ধীমান কোলে আমাদের মেদিনীপুর সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি যখন এই এলাকাও ছিল বর্তমান রাজ্য কমিটির সদস্য এবং আমাদের বর্ষিয়ান নেতা সম্মানীয় তাপস মিশ্র মহোদয় আমাদের বর্ষিয়ান নেতা প্রদীপ লোধা আমাদের অত্যন্ত বলিষ্ঠ নেতা আগে ওবিসি মোর্চার সভাপতি ছিলেন এখন কিষাণ মোর্চার সভাপতি হয়েছেন পশুপতি দেব সিংহ সম্মানীয় রঘু মান্না মাননীয় কবিতা আমাদের অন্যতম নেতৃত্ব বিশিষ্ট নেতৃত্ব মদন রুইদাস গৌতম কাউরি প্রাক্তন পঞ্চায়েত সমিতি চেয়ারম্যান আকাশদীপ সিনহা এবং আমাদের সমস্ত মন্ডলের সভাপতি বৃন্দ কিষান মোর্চার ভাই বন্ধুরা আমি তাদেরকে যথাযথ সম্মান জানিয়ে আপনাদের কাছে বিষয়টি তুলে ধরতে চাই আপনারা জানেন যে এমনিতেই আলু চাষিদের বরাবরই দুর্দশার মধ্যে পড়তে হয় তার কারণ পশ্চিমবঙ্গ তো কিছু সাড়ে বছর বারো বছরে হয়নি ভালো বীজটাও তৈরি করতে পারেনি পাঞ্জাবের উপর নির্ভর করতে হয় আপনাদের সাথে সাথে আমাদের ইউরিয়া সার ছত্রিশশো টাকা বস্তা যেখানে আন্তর্জাতিক বাজারে চব্বিশশো টাকা করে সাবসিডি দিচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারোশো টাকা করে আপনাদের পাওয়ার কথা এদের সারের কালোবাজারির জন্য আপনাদের গত বছর এবং এবছর আড়াই হাজার টাকা কমে বস্তা আপনারা পাচ্ছেন না কারণ সর্বত্র খাই আর খাই চুরি আর চুরি এর বাইরে কিছু নাই এই যে কয়েকদিনের বর্ষণ যারা আলু ফেলে দিয়েছেন বা আমন তোলেননি তাদের ভীষণ ক্ষতি হয়েছে আমি বলছি না যে তামিলনাড়ু থেকে বৃষ্টিটা এখানে মমতা ব্যানার্জি কাঁধে করে নিয়ে এসছেন আমি ওটা বলছি না আমি বলছি তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশে ঘূর্ণিঝড় পড়ার পরে ঘন্টা প্রবল বর্ষণ হবে এটা মাইকিং করে দায়িত্বটা কার আপনারা বলুন যে আপনারা আমন ধান যাদের পড়ে আছে তাড়াতাড়ি তুলে নিন আর এই সময় আলু ফেলবেন না কয়েকটা দিন অপেক্ষা করে যান এটা বলার দায়িত্ব কার ছিল আমি অন্নদাতাদের জিজ্ঞেস করি এই এই বলার দায়িত্বটা পশ্চিমবঙ্গ সরকারের ছিল আমরা আমরা আমি থেকে সমুদ্রের পাশে থাকি পাশে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে প্রতি বছর কখনো আইলা কখনো ফনি কখনো আমফান কখন জজ ঝড় আসবে নিম্নচা আমরা দেখেছি মাইক নিয়ে পঞ্চায়েতের চৌকিদাররা এখন তো পঞ্চায়েত পঞ্চায়েতে ভিলেজ পুলিশ হয়ে গেছে মাইকিং করতো তারা কোথাও তো পুরনো দিনে যে আপনারা মাঠের পাকা ফসল তাড়াতাড়ি তুলে নিন অথবা এই সময়ে আপনারা মাঠে কিছু নতুন করে বীজ বপন করবেন না আগামী দিনে এখানে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এ সরকার তখন কার্সিয়াঙে মুখ্যমন্ত্রীর পরিবারের বিয়ে বাড়ি পালন করছেন তাই অন্নদাতা ভগবান কৃষকদের প্রতি তাদের কোন মমত্ব ছিল না তাই আপনাদের এই সর্বনাশটা হয়েছে আপনারা এরা যেটা করেছে ক্ষমার অযোগ্য দু হাজার উনিশ সালের একত্রিশে পর থেকে প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা থেকে পশ্চিমবঙ্গ বেরিয়ে এসেছে আপনারা যে এই ক্রপ ইন্স্যুরেন্স যে ইন্স্যুরেন্স তার টাকা ভারত সরকার ষাট পার্সেন্ট রাজ্য সরকার চল্লিশ পার্সেন্ট দিত নাম ছিল প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা ইংরেজিতে প্রাইম মিনিস্টার ক্রপ ইন্স্যুরেন্স স্কিম এই কর্মসূচি থেকে মমতা ব্যানার্জি দু হাজার এবং এবারে আমার ভূততে আমি চন্দ্রকোনার সভা এবং বিক্ষোভ ইত্যাদি দেখানোর পরে বিজেপির গুতোতে কিষাণ মোর্চার আওয়াজে এরা এখন বলছে অঞ্চলে অঞ্চলে ফসল বিমা যোজনা করানোর ক্যাম্প হবে আমি আপনাদের বলবো এটা একটা ভুয়া কারণ এর আগে যে ইন্স্যুরেন্স কোম্পানি ছিল তাদেরকে এবারে কাটমানি নিয়ে চেঞ্জ করে বাজাজ বলে একটা কোম্পানিকে দিয়েছে তাদের জন্য রাজ্য সরকার কয়েকশো কোটি টাকা দিচ্ছে প্রিমিয়ামের যার ফিফটি পার্সেন্ট এর বেশি টাকা হাইপর বাড়িতে পাঠিয়ে দেওয়া হয় ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে যোগ সাজস করে আপনাদের সর্বনাশ করা হচ্ছে আর এই তিন দিনের বর্ষণে বারোশো তেরোশো টাকার যে পাঞ্জাব আলুর বস্তাগুলো পঞ্চাশ কেজি বস্তা সেগুলো এখন হয়ে হাজার হাজার সাড়ে তিন গেছে পাবেন কি আপনারা এরপরে যখন মাঠে আলু উঠবে তখন হিমঘরে যাবে তখন মমতা ব্যানার্জির আরেকটা ফোরে কোম্পানি তৈরি করেছে তার নাম হলো প্রগতিশীল আলু সংগ্রহ কমিটি এটা হচ্ছে মমতার একটা ফোড়ে চোর মমতার ফোড়ে এরা আপনাদেরকে গলা টিপে শোষণ করবে এবং বিঘাতে আপনার খরচ হবে বত্রিশশো টাকা আর আপনি বিঘাতে বাইশশো চব্বিশশো বেশি পাবেন না পার বিঘাতে গত বছর এই চোর মমতার জন্য সাতশো টাকা করে ক্ষতি দিয়েছেন এবারে তো চোদ্দশো টাকা করে ক্ষতি আপনাদের হবে। এদের লজ্জা থাকা পঞ্চায়েত জিতেছে ভারত সরকারের টাকা পাচ্ছে আমরা এখানে পনেরোশো কেজি মাত্র বীজ নিয়ে এসটি দেব কামার পুকুরে দেব ওখানে চন্দ্রকোনা বা যারা আত্মহত্যা করেছেন গত কয়েকদিনে ওর চারজন কৃষক আত্মহত্যা করেছেন তাদেরকেও আমার পুকুর থেকে আমরা আমাদের সাহায্য করবো আমরা সেখানে তারা অপেক্ষা করে আছেন আমি এখানে এই প্রতীকী কর্মসূচি করে এই রাজ্যের কৃষক বিরোধী মুখ্যমন্ত্রী যিনি তিনটা কাজ করেছেন পাঁচশো টাকা করে দেওয়ার ব্যবস্থা করেছেন বলছেন বোন মা দিদি তুমি পাঁচশো টাকা করে নিয়ে যাও বাড়ির ভোট গুলো যেন আমি পাই আর আমার সঙ্গে তো আছে ভোট এলে ভয় দেখাবো তুমি পাঁচশো নিয়ে যাও আর এই পাঁচশো টাকা মধ্যে ছেলেকে কিছু টাকা দিয়ে দেবে যাতে আঠাশ টাকার পাউচ খেতে পারে আর এই পাঁচশো টাকাটা কাড়িয়ে নিয়ে তোমার স্বামী দিয়ার লটারিতে দিয়ে আসবে এই পাঁচশো টাকায় ডিয়ার লটারিতে দিয়ে চলে আসে তা স্ত্রীর কাছ থেকে কাড়িয়ে নিয়ে আপনি দেখবেন উড়ান্তে পান্তাফুরায় যাদের ডেলি রোজগার যাদের তিনশো টাকা রোজগার করলে শুধু আনাজার হয়তো একটা দুটো ডিম বা একটু আধটু সবজি নিয়ে বাড়ি আসে মাছ কথা ভুলে গেছে তার কারণ এই প্রান্তিক মানুষগুলোর সব টাকা লটারি ডিয়ার লটারি সেখানে দিয়ে চলে আসতে হচ্ছে লটারি আর দোকানে মুখ্যমন্ত্রী আলু ধান চাষি কৃষকদেরকে শস্য পারেননি ক্ষতিপূরণ দিতে পারেননি এমনকি আপনি একজন কৃষক আমাকে বলছিল আমি যখন পিএম এম কিষান সম্মান নিধিকে ভারতবর্ষে যশস্বী প্রধানমন্ত্রী এখন অব্দি চোদ্দ কোটি ষাট লক্ষ কৃষককে তিনি তিনিা সম্মান নিধি দিয়েছেন বছরে ছ হাজার টাকা তিনবার ঢোকে সেই টাকা দিয়েছেন আমাদের রাজ্যে বাহাত্তর লক্ষ কৃষকের পাওয়ার কথা কিন্তু মাত্র একত্রিশ লক্ষ কৃষককে পাঠানো হয়েছে নাম বাকি যদি ভূমি সংস্কার দপ্তরের রেকর্ড আপনি খুঁজতে যান রেকর্ড আর বেরোবে না আর পশ্চিমবঙ্গ সরকারের সব দপ্তরে একটা সার্কুলার পনেরো দিন আগে মমতা ব্যানার্জির হাতে থাকা ভূমি সংস্কার দপ্তর পাঠিয়েছে যে জমি কালা কালা বলে লেখা আছে সেই জমি পিএম কিষান সম্মান নিধি বা কৃষক বন্ধু কোনটাই পাবেন না তাই এই সরকার একদিকে নরেন্দ্র মোদীজির উন্নয়নের পরিষেবা কৃষকদেরকে পাশে পৌঁছে দিচ্ছে না অন্যদিকে নিজেদের যে দায়িত্ব কর্তব্য আছে নানা কালা কানুন ফকি ফন্দি ফিকির করে কৃষকদেরকে অধিকার থেকে বঞ্চিত করে যাচ্ছে আমরা কয়েক হাজার কৃষকের মধ্যে মাত্র কিছু কৃষককে প্রতীকী আজকে বীজ দিতে পারলাম সবসময় সাথে না আমরা সরকারি দল নই আমরা বহু লোকের কাছ থেকে চেয়ে আমাদের এই সামান্য কিছু আলু জগড় করেছেন আমরা এটা আজকে করে এই রাজ্যের সরকারকে এই বার্তা দিতে চাই বার্তা এক অবিলম্বে পশ্চিমবঙ্গে পিএম কিষাণ রপ ইন্স্যুরেন্স ফসল বীমা যোজনাতে যুক্ত করতে হবে কৃষকদের কৃষকের নাম দিল্লিতে পাঠাতে হবে যাতে তারা প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধিতে যুক্ত হয় দাবি তিন যে আমন ধান মাঠ থেকে উঠেনি তার জন্য বিঘাপতি প্রতি ক্ষতিপূরণ ঘোষণা করতে হবে দাবি চার যে আলু বীজ অতি বর্ষণে ক্ষতি হয়ে গেছে সেই আলু বীজের জন্য ওই যে ঋণ দেওয়া হয়েছে কৃষি ঋণ সেই কৃষি ঋণ ক্ষতিগ্রস্ত এলাকায় মুকুব করতে হবে এবং পঞ্চায়েত বা বিডি অফিস বা এগ্রিকালচার দপ্তরের মাধ্যমে তাদেরকে বিঘা প্রতি আলুর বস্তা এবং বিনামূল্যে সার দিতে হবে চতুর্থ কালো কালোবাজারি বন্ধ করতে হবে এবং মুখ্যমন্ত্রীর হাতে থাকা পুলিশ দপ্তরের অধীন এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট ইভি তারা কোনোভাবে এই কালোবাজারি বন্ধ করার জন্য ব্যবস্থা নেয়নি ব্যবস্থা নিতে হবে এটাই সাধারণ কৃষকদের দাবি রাজ্যের বিরোধী দলনেতা রাজ্য সরকারের কাছে এই দাবিগুলো অন্নদাতা ভগবান গর্বেতা চন্দ্রকোনা শালবনি কেশপুরের কৃষকদেরকে সামনে রেখে আমি উচ্চারিত করে গেলাম আপনারা ভালো থাকবেন আমি এখান থেকে কামার রসকুণ্ড হয়ে কামার পুকুর যাব দেড় ঘন্টা লাগবে আমি আগামী চার তারিখে ছোট আঙ্গারিয়া দিবসে মাননীয় কনভেনার কালাচন্দ্র বাবুকে দায়িত্ব দিয়ে গেলাম চার তারিখে তারাচান্দ বাবুকে আমি দায়িত্ব দিয়ে গেলাম তিনি তুফান মাহাতো তাপস দা মদন বাবু সকলের গাইডেন্স নিয়ে ওখানে আমি একবার করে গেছি দু সালে দু সালে চৌা জানুয়ারি আমি করে গেছি আপনারা ওখানে অ্যারেঞ্জ করবেন অনুমতি চাইবেন অনুমতি না দিলে কি করে অনুমতি আদায় করতে হয় তারিখে নেতাই দিবসে ইতিমধ্যে আমি যে শহীদ বেদি ওখানে বানিয়েছিলাম সেখানে এক বছর কোর্টের অনার্থক আমাকে ঢুকতে দেওয়া হয়নি আমাকে পরের ডেটে আমি তুফানবাবুকে দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলাম লালগড় থানার আইসি বলেছেন সারা সারাদিন নাকি তোলা তোলামের প্রোগ্রাম হবে শহীদ স্মৃতি রক্ষা কমিটির নামে এই বিষয় নিয়ে যেখানে গেলে আমার তৈরি করা আমার লাশ কোড়ানো নেতাইতে আমি শহীদ বেদিতে ফোন দিতে পারি তার ব্যবস্থা আমি করব আমি নই আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম আরো দুবার জানুয়ারির প্রথম সপ্তাহে দেখা হবে। আগামী চব্বিশ তারিখে প্রধানমন্ত্রী জী শঙ্করাচার্য জি কলকাতায় আসছেন গীতা পাঠ করতে যাচ্ছেন তো আপনারা যাবেন তো সবাই হাতে একটি কুশন আসন নেবেন একটা ধুতি পরে যাবেন না পড়লে পাইজামা পাঞ্জাবি পরে যাবে গীতা পাঠ করতে হবে লক্ষ কণ্ঠে ঋষির বাংলা চৈতন্য দেবের বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা প্রভু প্রণবানন্দের বাংলা এই বাংলাতে আজকেই একটা চ্যানেলের আমি খবর দেখছিলাম গত কয়েক কয়েকদিনে বাংলায় লেখা গীতা কলেজ স্ক্রিপ্ট থেকে বিক্রি হয়েছে পঞ্চান্ন হাজার হিন্দিতে লেখা গীতা বিক্রি হয়েছে চৌত্রিশ হাজার এ জাগরণের দরকার রয়েছে এই জাগরণ শুরু হয়েছে এই জাগরণে চোর মমতা ধুয়ে মুছে সাফ হবে আর যেখানেই মমতার নাম আসবে আগে চোর বলবেন মাঝে মমতা পরে চোর বলবেন এক লাইন হলো চোর মমতা চোর মমতা চোর মমতা আগামীকাল হলদিয়া হেলিপ্যাড ময়দানে আমার বিরাট সমাবেশ আছে কালকে আপনাদের যাওয়ার দরকার নেই আমার এলাকার লোকই কাফি কালকে নজর রাখবেন ফেসবুকে আপনার ইলেকট্রনিক মিডিয়া করবে কি না করবে ওদের ব্যাপার পঞ্চাশ ষাট হাজার লোক তো আমি কাল করে দেবো তাও সর্বাধিনায়ক প্রতিষ্ঠা বলতে আমি এই কৃষক বিরোধী সরকার এর বিরুদ্ধে আপনাদের নিয়ে আমরা আমরা জিতব আটা চোর চোর ধান চোর চাল চোর চাকরি চোর গরু পাচারকারী বালি পাচারকারী মোরাম পাচারকারী পয়লা পাচারকারী পাথর পাচারকারী আবাস যোজনার টাকা চুরি করা শৌচালয় খাওয়া একশো দিনের কাজের টাকা মারা মূলকে আমরা উৎখাত করব করব করবো সবাই ভালো থাকবেন জয় জওয়ান জয় জওয়ান জয় জ

नरेंद्र मोदी अमित शाही আপনারা সবাই চিন্তা ঘোষণা জেলা নেতৃত্ব রাজ্য নেতৃত্বের মাধ্যমে নাম দেখে এক করে দেওয়া হবে রঘুদা রঘুদা রঘুতা

বাবু বাবু আরে ছাড়তে হবে আমার কুকুর অনেক না দাদা রাজ্যসভার সাংসদ সংশোধন ওই লেনেনে ডাইরেক্ট বামে বামে ওই দিয়েছিলেন বহিষ্কার করা হয়েছে সাসপেন্ড করা হয়েছে এক যাত্রায় পৃথক পল হবে বিরোধী দলনেতা সিটে বসে সাসপেন্ড হয় আর ওয়েলে লেনেনে তো সাসপেন্ড হয়েছে

ওখান থেকে আমি অনেক আগেই বলেছি যাদবপুরে যেদিনকে আমাকে লক্ষ্য করে আক্রমণ করা হয় সেদিনই বলেছি এই বাংলায় মমতা ব্যানার্জির আশ্রয় প্রশ্রয়ে দেশ বিরোধী শক্তি কাজ করছে এই যাদবপুরে ওরা আছে এই যে কিছু লোক এখানে এসব করেন এদের সঙ্গে সরকারের মদত আছে এই লোকগুলোই রাজনীতি করেছেন যদি একটু বলে দেন আমি প্রথমত মানবাধিকার কমিশনকে রিটায়ার্ড জাস্টিস অশোক গাঙ্গুলি পরে মমতা ব্যানার্জি করবেন ঠিক করে রেখেছেন আমি সব জানি এবং দু হাজার একুশের নির্বাচনের পরে মানবাধিকার কমিশনে ন্যাশনাল মানবাধিকার কমিশনের রিপোর্ট পড়ুন তাতে লেখা আছে পশ্চিমবঙ্গে মানবাধিকার কমিশন হাতাই কলমে আছে ওটা মমতা চোর মমতার ব্রাঞ্চ অর্গানাইজেশন হিসেবে ফ্রন্টাল অর্গানাইজেশন হিসেবে তাই এই মকারিতে লক্ষ লোকের সমর্থন নিয়ে বিরোধী দলনেতা উপস্থিত থাকবেন না মমতা ব্যানার্জির কোন খারাপ কাজে আমি যাব না আর মমতা ব্যানার্জির সঙ্গে কোনো রাষ্ট্রবাদী মিটিং করুক পশ্চিমবাংলার জনগণ চায় না কারণ তার হাতে তার গায়ে তার শাড়িতে দুশো পনেরো জন বিজেপি কর্মীর খুনের রক্ত লেগে আছে সংসদের সংসদের ঘটনায় রাষ্ট্রপতির হচ্ছে